আসসালামু আলাইকুম, টাঙ্গাইল সদর থেকে বলছি। টাঙ্গাইল সদর কাকমারি ব্রিজের ঢালে বর্তমান অবস্থিত দোকান করতেছি, মেকানিক দোকান। এখানে আপনাদের কিছু টেকনিশিয়ান ভাই এবং হইতেছে যারা যারা মেকানিক্যালের কিছু কার্যকারিতা ঠিক করা সম্ভব হচ্ছে না, যেগুলা এই যে এগুলা পাওয়া যায় না, এগুলা পাওয়া যায় না বলতে বড়গুলা এই সাইজের পাওয়া যায়, কিন্তু একটু ছোটোগুলা কিন্তু আপনি পাচ্ছেন না। কিন্তু এটা দিয়ে মোটামুটি কাজ চলে, কিন্তু কিছু কাজ আছে যে স্বয়ংসম্পূর্ণভাবে ঠিক করা যায় না। দেখেন আমি একটা কাজ করলাম, এই মেকানিক্যালটা এই যে দেখেন, এই যে এখানে একটা মোটরের একটা যে ট্যাপের যে মোটর থাকে, মোটরের, হ্যাঁ, ছোটো মোটরের মোটামুটি সাইজের এই যে এই চাকাটা এখানে লাগাইছি, লাগিয়ে এটারে আমি বেল করে দিছি, বেল করছি, এটারে ইজি রাখছি যাতে এটা আপনার এই দেখেন এই যে বড় চাকাটাও ঘুরবো, কিন্তু অরিজিনাল মতো কাজ করবে, এটা টাইট থাকা যাবে না, এটা ধরে রাখলেও যাতে এই যে এটা ঘোরে, এটা আপনার খেয়াল রাখতে হবে, এটা ঘুরতে হবে, এটা ধরে রাখার পরেও, ঠিক আছে। এভাবে সিটিং করতে হবে। এ দেখেন এই যে সিটিং করলাম, আর এইটা সিটিং করতে হলে এটা কোথা থেকে পেলাম, এটা তো লাগানো ছিল আগে, এটার সাইডে তো বেল লাগানোর কোনো কিছু নাই। তাহলে আমি কি করতে পারি, এখন আমার প্রয়োজন তো, এখন আমার প্রয়োজনের ক্ষেত্রে এই যে দেখেন একটা মেকানিক্যাল, এটা আপনার হইতেছে এই যে দেখেন এই যে এগুলা থাকে বিভিন্ন লাইটিংয়ের সাথে, এগুলা বিভিন্ন ট্যাপের সাথে, রেডিও ট্যাপের সাথে থাকে এই ধরনের মেকানিক্যালের এই যে চাকাটা, এখানকার যে চাকাটা থাকে এটা থেকে আমি এটা খুলে নিছি, এটার মতোই সেম, কিন্তু এটার মাঝখানে একটু ফাঁকা ছিল, ওটা একটু বেশি, সেই ক্ষেত্রে এখানে আমি এটা একটু ফোড়া চিকন, এখানে আমি এই যে দেখেন স্প্রিং, এখানে এই যে এইটুকু আমি দুই প্যাচ স্প্রিং ভিতরে ঢুকিয়ে দিছি, ওটা দিয়ে টাইট করে দিছি। হ্যাঁ, এইভাবে এই যে দেখছেন, এইভাবে এই কাজটা আমি করলাম। যে দেখেন এই যে এই কাজটা কিন্তু এমনভাবেই হয়ে গেল যে এটা আর কোনো সময় আপনার ফিতা খাবো না, প্রবলেম করবো না, বিভিন্ন ক্ষেত্রে এটা আপনার হয়তো ব্যাক সাইড আপনি টানতে পারবেন না, ব্যাক সাইড টানতে গেলে প্রিমিয়াম অত দূর যাবে না, একটু কম যাবে। বেল টাইট আছে, ব্যাক সাইড আমার টানার প্রয়োজন নাই, সামনের দিকে ফিতা টানবো এবং হচ্ছে সামনের দিকে আপনার এটা প্লে অংশটা ভালো মতো এই যে দেখেন, এই যে পিছনে আমি এই যে ঘুরাইতেছি, এই যে ঘুরাইতেছি, এই যে দেখেন, এই যে পিছনে, এই যে সামনের দিকে টানতেছে, ঠিক আছে। আর এটা ইজি আছে এমনভাবে যাতে এটা আপনার বেশি প্রেশার না পড়ে, হাই প্রেশার যাতে না পড়ে। হাই প্রেশার পড়লে ফিতাটা বেশি টানবো, তাহলে যে পুলিয়ে আপনার দিয়া সারা পারবো না। এই কারণে এটারে লো প্রেশার করে দিতে হবে। লো প্রেশার করে দিলে, হ্যাঁ, এটারে লো প্রেশার করে এই যে এটা ধরে রাখতেছি, দেখেন এই যে ওই যে দেখছেন ধরে রাখতেছি, কিন্তু লো প্রেশার হিসাবে চলতেছে। এটা আপনার পিছনের চাকাটাও ঘুরবো রানিং করলেই, এই সাদাটা ঘুরবে, এটা ধরে রাখলে ওইটা ঘুরতেই থাকবো। কিন্তু আপনার যখন হলো দেখতে হবে যে ক্যাসেটটা ঠিক মতো হচ্ছে কিনা কাজ। আমি তো লাইন দিই নেই এখনও, তবে লাইন দিলে ঠিকঠাক মতো আপনি এটা বুঝতে পারবেন, ঠিক আছে। এ দেখেন এই যে এইটা যেটার প্রয়োজন সেটা নাই, পাওয়া যাচ্ছে না, এগুলা পাওয়া গেলে হচ্ছে না। এগুলার ছিদ্রি মোটা আর ওগুলা চিকন একটুকা, আর আপ ডাউনেও ক্ষেত্রে একটু বেশ কম আছে। সেই ক্ষেত্রে মনে করেন যে দেখেন এই যে কত প্রকার বুদ্ধি খাটিয়া এটারে কাজটা করা হইল। যে যাই হোক, আমি ট্যাপ রেকর্ডার, ভিসিআর বিভিন্ন জিনিসপাতি বিক্রি করে থাকি। সবগুলাই যে মডিফাই করতে হবেই তা কিন্তু না, কিন্তু কিছু ক্ষেত্রে আপনার জিনিসটা ভালো আছে কিন্তু কোনো রাস্তা না পাওয়ার কারণ তখন আপনার কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন, ঠিক আছে। মানে কোনো রাস্তা না পাওয়ার কারণে। আর যদি এইটা খাটাইতে চান, এইটা এই অরিজিনাল অবস্থায় এটারে গাভি কাটতে হবে, পুরাটা বেল লাগাইতে হইলেও। হ্যাঁ, যেহেতু ওটা আমার কাছে আছে তাই আমি ওটা ব্যবহার করতেছি। এবং এটার তলে এই কালো এই ডান্ডারি নিচে এই সাদাটার উপরে মাঝখানে কিন্তু স্প্রিং দেওয়া আছে, স্প্রিং দেওয়া আছে। এই যে এরকম স্প্রিং দেওয়া রাখছি যাতে ঘুরতে একটু সুবিধা হয়, ঠিক আছে। এরকম স্প্রিং কাইটা এরকম করে দিছি, ঠিক আছে। যারা দেখতেছেন ভিডিওগুলা লাইক এবং শেয়ার করেন, আর ভিডিওগুলা এইগুলা সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলগুলা, যাতে পরবর্তীতে আপনারা কিছু দেখতে পান এবং আমার কাছে কোনো কিছু কিনতে হলে নিতে পারবেন, কোনো প্রকার ভয়ের কিছু নাই। এই যে কুরিয়ার কাগজপাতি এখানে দেখেন অনেকগুলো আছে, এ যে সুন্দরবন বিভিন্ন মাল টাল আমি বিক্রি করে থাকি।
আমার বাসা টাঙ্গাইল সদরেই। এই দেখেন, এই যে কাজটা করছি, ঠিক আছে? কাজটা আপনার বুঝতে হবে কাজের সময়, তো কাজগুলো ঠিক মতো হচ্ছে কিনা লাইন দিয়ে দেখতে হবে। আর এটা ইজি থাকতে হবে অবশ্যই, মানে এটা ইজি থাকতে হবে মোটামুটি, যাতে এটারে টানতে পারে। ফুল টাইট এটার সাথে এটা রাখা যাবে না, তাহলে বেল তো বেশি ঘুরবো, তখন এটা সমস্যা হবে, ঠিক আছে? এগুলা সাবধানের সাথে সুন্দর করে কাজ করার চেষ্টা করবেন। নিজের কাজ যাদের যারা পারতাছেন না এই ধরনের কিছু কাজ কাম, তাদের জন্য এই ভিডিওটা করা হলো। মূলত সব টেপ রেকর্ডারে আপনার এই কাজ করবেন না, কারণ অরিজিনাল জিনিসপাতি রাইখা কাজ করার চিন্তা করবেন। যদি কখনো ঝামেলায় পড়েন, কোনো রাস্তা না পান, কোনো বুদ্ধি না থাকে, তখন আপনি এই কাজটা আপনি করতে পারবেন। সব মেকানিক্যালে খাটবে না এই সিস্টেম, কিছু মেকানিক্যালে আপনার খাটাইতে পারবেন, সবগুলাই চলবে না, খাটবে না।